নমস্কার, আজকে আমরা আলোচনা করব দর্শনের জগতের একটি মোড় বা পরিবর্তন নিয়ে, যার পোশাকি নাম Copernican revolution. তবে তা বিজ্ঞানে নয়, দর্শন বা জ্ঞানতত্ত্বে। পুরো কথাটা এইরকম ভাবে বলা হয়, Copernican revolution in philosophy or epistemology. বাংলায় যদি বলি, দর্শনের জগতে বা জ্ঞানতত্ত্বে কোপার্নিকীয় বিপ্লব। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হিসেবে উঠে এসেছে পাশ্চাত্য দর্শনের ইতিহাসে। পূবের দর্শনে রয়েছে অবশ্যই এর কিছু ইমপ্লিকেশন, তবে মূলত পাশ্চাত্য দর্শনে এই বিষয়টি, এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উঠে এসেছে। প্রবক্তা হলেন জার্মান দার্শনিক Immanuel Kant. আমরা মোটামুটিভাবে অনেকেই জানি যে Immanuel Kant এনলাইটেনমেন্ট পিরিয়ডের একজন কি ফিগার। তার একটি অতি বিখ্যাত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ যার নাম ক্রিটিক অফ পিওর রিজন, এই প্রবন্ধের ভূমিকা বা প্রিফেস অংশে কান্ট নিজেই দাবি করছেন তিনি জ্ঞানতত্ত্বের এমন একটি বিষয় সম্বন্ধে এই গ্রন্থে আলোচনা করেছেন যে আলোচনাটিকে বা যেই তত্ত্বটিকে আসলে জ্যোতির্বিদ্যায় কোপার্নিকাসের বিপ্লবের সঙ্গে তুলনা করা যেতে পারে, এবং তখন থেকেই এই আলোচনা বা এই তত্ত্বটিকে, এই থিওরিটিকে আসলে জগতের মানুষ Copernican revolution in philosophy বলে জেনে এসছেন। কাজেই মূল আলোচনায় ঢোকার আগে কোপার্নিকান রেভলিউশনটা কি সেইটা আমাদের জানতে হবে, এবং তার রেসপেক্টেই আমরা জানব এই কোপার্নিকান রেভলিউশনের মতো আরো একটি রেভলিউশন দর্শনের জগতে কান্ট কিভাবে করলেন এবং কেনই বা উনি এই দাবি করলেন। তাহলে প্রথমে আমরা জানছি যে কোপার্নিকান রেভলিউশনটা কি। আমরা অনেকেই জানি যে কোপার্নিকাস হচ্ছেন একজন জ্যোতির্বিজ্ঞানী। কোপার্নিকাসের সময়কালে বা তার পূর্ববর্তী সময়কালে টলেমি বলে আরেকজন জ্যোতির্বিজ্ঞানী, তার তত্ত্বটি প্রচলিত ছিল। তিনি যে তত্ত্ব দিয়েছিলেন সেটি এই রকম যে এই যে আমরা যেই জগতে বাস করছি, এই জগতের কেন্দ্রে পৃথিবী অবস্থিত এবং পৃথিবীকে কেন্দ্র করে সূর্য এবং অন্যান্য গ্রহ এবং উপগ্রহরা ঘুরছে।
অর্থাৎ কেন্দ্রে পৃথিবী এবং পৃথিবীকে কেন্দ্র করে এই সমস্ত গ্রহ এবং উপগ্রহরা প্রদক্ষিণ করছে। এবং এই তত্ত্বের উপর ভিত্তি করেই তৎকালীন জ্যোতির্বিদ্যার যে বিভিন্ন তত্ত্ব এবং বিভিন্ন সিদ্ধান্ত, তা কিন্তু এই তত্ত্বের উপর ভিত্তি করেই নেওয়া হতো। কোপার্নিকাস প্রথম দাবি করলেন এবং নিজে নিজে প্রথমে চেষ্টা করলেন যে এই যে তত্ত্ব, সেই তত্ত্বের একটি বিপরীত তত্ত্বের কথা ভাবা যায় কিনা, এবং তিনি দেখলেন এবং তিনি প্রমাণও করলেন তার আর্গুমেন্টের মাধ্যমে যে আসলে কেন্দ্রে সূর্য অবস্থিত এবং সূর্যকে কেন্দ্র করে পৃথিবী সমেত অন্যান্য গ্রহ এবং উপগ্রহরা ঘুরছে। টলেমির যে তত্ত্ব, সেই তত্ত্বের কেন্দ্রে ছিল পৃথিবী, সেই কারণে সেই তত্ত্বের ইংরেজি নাম বলা হয় জিওসেন্ট্রিক থিওরি, বাংলায় যদি বলি ভূকেন্দ্রিক মতবাদ। কোপার্নিকাস যে তত্ত্ব দিলেন, সেই তত্ত্বে কেন্দ্রে অবস্থিত সূর্য, সেই জন্য এই তত্ত্বটির পোশাকি নাম হিসেবে বলা হয় হেলিওসেন্ট্রিক থিওরি বা সূর্যকেন্দ্রিক থিওরি। এবং পরবর্তীকালে দেখা গেল কোপার্নিকাসের মতবাদটি সত্য হিসেবে প্রমাণিত হলো। এবং পরবর্তীকালে মানে যখন গ্যালিলিও দূরবীন আবিষ্কার করলো এবং আরো অন্যান্য বিজ্ঞানীরাও তাদের নিজের আর্গুমেন্টের মাধ্যমে যে সামনে আনলেন তাদের আর্গুমেন্ট, তার মাধ্যমে আমরা জানলাম যে কোপার্নিকাসই আসলে সত্যি কথা বলছেন, কোপার্নিকাসের যুক্তিটি আসলে এখানে সঠিক। সেই কারণেই পরবর্তীকালে বলা হয় বা হয়ে এখনো বলা হয় যে কোপার্নিকাস জ্যোতির্বিদ্যায় বিপ্লব এনে দিয়েছেন, অর্থাৎ Copernicus brings revolution in astronomy. এখন এই যে কোপার্নিকাসের বিপ্লব, এই বিপ্লবটা আসলে কি? টলেমির মতবাদের সম্পূর্ণ উল্টো কথা বললেন, অথচ সেটি সত্য। তাহলে কোপার্নিকান রেভলিউশনটা কি দাঁড়ালো? না, কোপার্নিকাস তৎকালীন যে জ্যোতির্বিদ্যার মতবাদ, সেই মতবাদের সম্পূর্ণ বিপরীত মতবাদ প্রকাশ করলেন এবং সেটি সত্য প্রমাণিত হলো। সেই কারণেই বলা হচ্ছে কোপার্নিকাস বিপ্লব করেছেন। কান্ট তার ক্রিটিক অফ পিওর রিজনের ভূমিকায় প্রিফেস অংশে দাবি করছেন উনিও কোপার্নিকাসের মতোই জ্ঞানতত্ত্বে বা ফিলোসফিতে একটি সম্পূর্ণ বিপরীত কথা বলছেন, বিপরীত তত্ত্ব দিচ্ছেন। শুধু তাই নয়, এই তত্ত্বটি আসলে সত্য এবং সেই সত্যতার পেছনে, সত্যতা প্রমাণের পেছনে তার যুক্তিও রয়েছে। কাজেই এই তত্ত্বটি আসলে কোপার্নিকান রেভলিউশনের মতোই একটি রেভলিউশন, কিন্তু কোথায় না ফিলসফি বা এপিস্টেমোলজিতে।
তাহলে আমরা এখন দেখছি যে কান্টের মতবাদটি কি। কান্ট বললেন, তৎকালীন যে জ্ঞানতত্ত্বের যে আলোচনা, সেখানে উনি বললেন যে জ্ঞান আমাদের কি করে হয়, এই প্রশ্নের উত্তরে বুদ্ধিবাদী এবং অভিজ্ঞতাবাদী, যাদের আমরা ইংরেজিতে বলি র্যাশনালিস্ট এবং এম্পিরিসিস্ট, এনারা আসলে দুজনেই কোনো না কোনোভাবে বাহ্য জগতের বস্তুর ওপর নির্ভর করে। অর্থাৎ আমাদের জ্ঞান কিরম হবে সেইটা নির্ভর করবে বাহ্য জগতে বস্তুটি কিরকম তার উপর। অর্থাৎ বাহ্য জগতের বস্তুই ঠিক করে দেবে আমার জ্ঞান কিরকম হবে। এই মতবাদটা অভিজ্ঞতাবাদীরা তো স্পষ্টতই স্বীকার করছেন, অর্থাৎ এই কথাই বলছেন প্রায় কি অভিজ্ঞতার মাধ্যমে আমরা যা জানতে পারি আমাদের জ্ঞানটা তাই হয়। তার মানে অভিজ্ঞতায় যেমন যেমন সেন্স ডেটা বা ইন্দ্রিয় উপাত্ত আমাদের কাছে আসবে, আমার জ্ঞানটা সেই রকম হবে। কাজেই আমার জ্ঞানের জন্য আমি বাহ্য জগতের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল, এই মতবাদ অভিজ্ঞতাবাদীরা দিলেন। বুদ্ধিবাদীরা সামান্য আলাদা হলেও তাদের মতবাদও মোটামুটিভাবে বাহ্য জগতের বস্তুর উপর নির্ভর। কিরকম? বুদ্ধিবাদীরা বললেন, হ্যাঁ বাহ্য জগৎ থেকে আমি ডেটা নিচ্ছি বটে, কিন্তু তাকে আমার বুদ্ধি অ্যানালাইজ করে, অ্যানালাইজ করে সেখান থেকে জ্ঞান তৈরি করে। কাজেই বাহ্য জগতের উপর এরাও মোটামুটিভাবে নির্ভরশীল। কিন্তু কান্ট শুধু বুদ্ধিবাদীদের মতো ওইটুকু বলেই ক্ষান্ত রইলেন না, কান্ট আরো এক ধাপ এগিয়ে গেলেন। এই যে এক ধাপ এগিয়ে যাওয়া, এটাই তৎকালীন বুদ্ধিবাদীদের মতবাদের চেয়ে সম্পূর্ণ বিপরীত বলে কান্ট মনে করছেন। কান্ট স্পষ্টত দাবি করলেন, জ্ঞানের জন্য আমাদের বাহ্য জগতের উপর নির্ভর করতে হয় না, এই অর্থে যেই অর্থে তৎকালীন জ্ঞানতাত্ত্বিক মতবাদ বলে। কান্ট বললেন, আমি অর্থাৎ আমরা কিছু ফ্যাকাল্টি নিয়ে জন্মাই, সেই ফ্যাকাল্টির ওপর নির্ভর করেই আমার বৌদ্ধিক কিছু ফ্যাকাল্টি বা বৌদ্ধিক কিছু ক্ষমতা আছে, সেই ক্ষমতাটা যেরকম আছে আমার জ্ঞানটা সেই রকমই হবে। অর্থাৎ আমার আন্ডারস্ট্যান্ডিং এর যে ফ্যাকাল্টি, সেই ফ্যাকাল্টি গুলোর ওপরই নির্ভর করবে আমার জ্ঞানটা কিরকম হবে, বাহ্য জগতের ওপর নয়। কাজেই দেখাই যাচ্ছে এতদিন পর্যন্ত জ্ঞান তত্ত্বে জ্ঞানের জন্য বাহ্য জগতের উপর নির্ভর করতে হচ্ছিল। কান্ট এসে বললেন যে না, আসলে আমার বৌদ্ধিক যে ফ্যাকাল্টিগুলি আছে সেই ফ্যাকাল্টিগুলির ওপর নির্ভর করবে আমার জ্ঞানটা কিরকম হবে। বাইরে যাই থাক, তা যদি আমার বৌদ্ধিক ফ্যাকাল্টির মধ্যে দিয়ে ঢুকতে হয় তাহলে বৌদ্ধিক ফ্যাকাল্টির মতো করেই ঢুকতে হবে আমার ভেতরে, এবং বৌদ্ধিক ফ্যাকাল্টিগুলির মতো করেই আমার জ্ঞানটা হবে। এবং সেই কারণেই কান্ট দাবি করলেন এখানে ইম্পর্টেন্ট হচ্ছে আমার বৌদ্ধিক ফ্যাকাল্টি, বাহ্য জগতে কি আছে সেটি নয়। দেখা গেল তাহলে কি দাঁড়ালো যে এতদিন পর্যন্ত জ্ঞানের কেন্দ্রে ছিল বাহ্য জগতের যে বস্তু, অর্থাৎ বাইরে যা আছে তা। কান্ট এসে বললেন যে না, জ্ঞানের কেন্দ্রে রয়েছে আমার ফ্যাকাল্টি, আমার যে বৌদ্ধিক ক্ষমতা সেইটি। একটা খুব মোটা দাগের উদাহরণ দিচ্ছি, সেই উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি। খুব তীক্ষ্ণ বিশ্লেষণ করলে হয়তো উদাহরণটা খারিজ হয়ে যেতে পারে, কিন্তু এইখানে বোঝার জন্য এই উদাহরণটা যথেষ্ট, খুব মোটা দাগের উদাহরণ। ধরা যাক আমি আমার চোখে একটি খুব গাঢ় লাল রঙের কাচের চশমা পরে আছি। এখন এই লাল রঙের কাচের চশমাটি দিয়ে আমি যদি বাহ্য জগতের দিকে তাকাই তাহলে এক একটা বস্তু সে হয়তো সাদা, সেই জিনিসটিকেও আমি আসলে লাল দেখব। আমরা অনেকেই এইরকম চশমা কখনো না কখনো পরেছি, যেখানে আমরা হয়তো কোনো একটি ভিন্ন রঙের বস্তুকে সেই চশমার রঙে রাঙিত অবস্থায় দেখি। তাহলে দেখা যাচ্ছে বাহ্য জগতের বস্তুটা সাদা, অথচ আমার চশমাটা লাল বলে আমি কিন্তু আসলে বস্তুটিকে লাল দেখছি। কান্ট বললেন যে আমার ফ্যাকাল্টিটা ওই রকম যে আমার কাছে, উনি কতগুলি ফ্যাকাল্টির নাম বলেছেন, সেই আলোচনা আমরা অন্য কোনো ভিডিওতে করব যে আমাদের কত রকমের ফ্যাকাল্টি আছে ইত্যাদি, কিন্তু আপাতত এইটুকু বুঝলেই চলবে যে কান্ট বলছেন যে আমার ফ্যাকাল্টিটার উপর নির্ভর করে আমার জ্ঞানটা কিরকম হবে। বাহ্য জগতের সঙ্গে আমার ফ্যাকাল্টির যে বিরাট বৈপরীত্য আছে সে কথা কিন্তু কান্ট বলছেন না, সে আলোচনা আমরা কখনো করব। আমি যেমন লাল চশমা দিয়ে বিষয়টিকে সাদা ছিল অথচ লাল দেখলাম, তাহলে কেউ কেউ বলতে পারে তার মানে কি আমাদের ভুল জ্ঞান হয়, বিষয়টা যেমন তেমন জানি না, তা কিন্তু কান্ট বলছেন না। সেই বিস্তৃত আলোচনায় আমরা কখনো যাব। আজকে শুধু এইটুকু বুঝলেই হবে যে আমার বৌদ্ধিক ক্ষমতাই হচ্ছে জ্ঞানের কেন্দ্রে অবস্থিত। কিন্তু এতদিন পর্যন্ত মনে করা হয়েছিল বাহ্য জগতের যে বস্তুটি, যে জিনিসটিকে আমি দেখছি সেইটা হচ্ছে জ্ঞানের কেন্দ্রে অবস্থিত, সেইটা যেরকম আমার জ্ঞান সেই রকম হবে। তাহলে দেখা যাচ্ছে এখানে কিন্তু আমরা একটা সাদৃশ্য পেলাম কোপার্নিকাসের যে রেভলিউশন তার সঙ্গে। Copernican রেভলিউশনে উনি কি করলেন, কোপার্নিকাস কি করলেন না, কেন্দ্রে সূর্যকে বসালেন, কিন্তু আসলে কেন্দ্রে এতদিন পর্যন্ত মনে করা হয়েছিল কে রয়েছে না পৃথিবী।
কান্ট জ্ঞান উৎপত্তির কেন্দ্রে আমাদের আন্ডারস্ট্যান্ডিংকে বসালেন। এতদিন পর্যন্ত মনে করা হয়েছিল কেন্দ্রে রয়েছে বাহ্য জগতের বস্তুটি। এইখানেই কান্ট বললেন যে দেখা যা দেখো আমিও আসলে কোপার্নিকাসের মতো জ্ঞানের কেন্দ্রে কে অবস্থিত সেইটাকে বদলে একটি সম্পূর্ণ ভিন্ন জিনিসকে বসালাম এবং এইটা দিয়ে জ্ঞানের উৎপত্তি এবং তার বিস্তার ব্যাখ্যা করা সম্ভব এবং খুব ভালোভাবে সম্ভব বলেই কান্ট মনে করছেন। কাজেই এই যে কান্টের বক্তব্য যেখানে উনি জ্ঞানের কেন্দ্রে আমাদের আন্ডারস্ট্যান্ডিংকে বসালেন, এইটিকে বলা হচ্ছে জ্ঞানের রাজ্যে কোপার্নিকাসের সদৃশ বিপ্লব। অর্থাৎ কোপার্নিকাস যেমন বিপ্লব করেছিলেন, কান্টও জ্ঞানের রাজ্যে বা দর্শনে এপিস্টেমোলজিতে একই রকম একটি বিপ্লব করলেন। Thank you.